Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আজকে এই ঘরটা থেকে ভ্লগটা স্টার্ট করছি because আমি এখানে কাজ করছিলাম সকালবেলা উঠে। আজকে হচ্ছে সোমবার অ্যান্ড উইক স্টার্ট হয়ে গেছে। কৌশিক সকাল সকাল অফিস চলে গেছে অ্যান্ড আমি উঠে কফি খেয়ে ব্রেকফাস্ট করে অ্যান্ড কাজও করে নিয়েছি অনেকটা। ব্লগটা স্টার্ট করতে একটু দেরি হয়ে গেল, এখন প্রায় 10:30 মতো বাজে। বাট হ্যাঁ, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো ওপরে কাজ করতে করতে আমি হয়ে গেছি বোর্ড। এখন ভাবছি একটু টেড লাসোটা ব্যাকগ্রাউন্ডে প্লে করবো, দিয়ে বাকি কাজগুলো নিচেই করব। অ্যান্ড ইয়া, চলো এখন নিচে যাওয়া যাক, আর দেরি করবো না, আবার কাজে বসতে হবে। একটু পরেই লাঞ্চ টাইম হয়ে যাবে আর কৌশিকের জন্য আমাকে আজকে মিল প্রেপও করতে হবে, সো ওগুলোতে অনেকটা টাইম চলে যাবে। বাট এনিওয়ে, আগে কাজটা একটু করে নিই, একটু লাঞ্চ করে নিই, লাঞ্চ করে উঠে তারপরে বাকি like meal prep and stuff করবো। এখন আর এগুলো করছি না। সো আমি করছিলাম কাজ আর দেখছিলাম টেড লাসো, দেখো এখনো চলছে। আমি জাস্ট পজ করে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আমার লাঞ্চ হয়ে গেছে অ্যান্ড ওই হিট পাম্পটা চলছে, ওই জন্য মনে হয় একটুখানি আওয়াজ পাচ্ছ তোমরা। বাট এনিওয়ে, আজকে হচ্ছে জন্মাষ্টমী, সো সবাইকে শুভ জন্মাষ্টমী। আজকে ভেবেছিলাম ওই তুলসী গাছটা ওই জন্যই আনবো। আমি এইমাত্র ফোন করলাম পামার্সে। পামার্স হচ্ছে এখানকার লাইক একটা গার্ডেন স্টোর মতো বলতে পারো, অ্যান্ড ওখানে সব প্লান্টস অ্যান্ড স্টাফ পাওয়া যায়। আমি পামার্সে ফোন করলাম, প্লান্ট বার্নে ফোন করলাম, কিংস প্লান্ট বার্ন। I think একবার আমি নিয়ে গেছিলাম তোমাদেরকে কিংস প্লান্ট বার্নে, আমার মনে পড়ছে না, হয়তো একটা ভিডিও বানিয়েছিলাম যে অনেক প্লান্টস পাওয়া যায়। সো ইয়া, আমি ফোন করলাম পামার্সে অ্যান্ড কিংস প্লান্ট বার্নে। সকাল থেকে লাইক চেষ্টা করে করে লাইক এখন লাইন পেলাম অ্যান্ড ওদেরকে জিজ্ঞেস করলাম যে তুলসী গাছ এসেছে কিনা, because আগের সপ্তাহে বলেছিল এক সপ্তাহের মধ্যে চলে আসবে। তো আজকে ভেবেছিলাম আজকে জন্মাষ্টমী, আজকে তুলসী গাছটা লাগাবো, মানে একটা ছোট পটেই লাগাই, পরে বড় পটটা আনতে পারি, দিয়ে একটু সুন্দর করে লাগাবো আউটডোর এরিয়াতে, because summer আসছে না, তো আউটডোর এরিয়াটা ইউজ করতে চাই আমরা। সো ইয়া, বাট ওদের গাছ এখনো আসেনি because এখানে নাকি এখন অনেক উইন্টার চলছে, বাট I think summer আস্তে আস্তে চলে আসছে। হোপফুলি নেক্সট উইক কি 2 উইক্সের মধ্যে চলে আসবে। আর উইন্টার টাইমে ওরা বলছে বেজল, হোলি বেজল মানে তুলসী গাছ নাকি বাইরে বাঁচবে না, তাই জন্য ওরা এখন নতুন আনছে না, ওগুলো এখন নার্সারিতেই আছে। I think green হাউসে রেখেছে হয়তো, সামথিং লাইক that, আমি জানি না কি, বাট I think seed এনে নিলেই ভালো হতো, কিন্তু এক সপ্তাহের মধ্যে তো চারাও বেরোতো না হয়তো। সো that's all right, এই উইক না হোক নেক্সট উইকে আমরা ওই তুলসী গাছটা আনতে পারবো, কি তার পরের উইকে চেষ্টা করবো লাইক খুব তাড়াতাড়ি এই গাছটা এনে লাগিয়ে দেওয়ার। বাট হ্যাঁ, এখন আমি এই শোটা এনজয় করব, আর যে কম্পিউটারে ভিডিওগুলো আপলোড করা বাকি আছে, লাইক ভিডিওটা এডিট করে ডাউনলোড করে নিয়েছি কিন্তু আপলোড করা হয়নি, ওটা এখন আপলোড করব, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। সো এখন অলমোস্ট লাইক কৌশিকের আসার টাইম হয়ে গেছে, আর আমি কি করছি দেখো, এই দেখো পুরো একটা টাব অফ আইসক্রিম নিয়ে বসেছি, আর এখানে টেড লাসো দেখছি এখনো।
অ্যান্ড ইয়া, ভীষণ ভালো লাগছে সিজন, অ্যান্ড এই আইসক্রিমটা এনজয় করছি। আস্তে আস্তে সামার এসে যাচ্ছে না, তো আইসক্রিম খেতে খুব ইচ্ছে হচ্ছিলো। অ্যান্ড আমার ফ্রিজে এই আইসক্রিমটা অনেকদিন থেকে পড়েছিল ফ্রিজারে। সো ইয়া, এখন এটা এনজয় করতেই থাকবো। আমি এখন সিজন 2-তে আছি। I think 3টে কি 4টে সিজন আছে, বাট ইয়া, সিজন 2-তে পৌঁছে গেছি। অ্যান্ড ইয়া, কালকে থেকে তো আবার কাজ শুরু হয়ে যাবে। ওই জন্যই মনে হয় আমার মনটা খুব খারাপ, তাই জন্য মনে হচ্ছে একটু আইসক্রিম খাই, because ice cream খেলে মুড সবসময় ভালো হয়ে যায়। সো ইয়া, এখন আর কথা বলবো না, কৌশিক আসার আগে এই এপিসোডটা আমি শেষ করে নেবো। And look at her smile, she is like the big boss. And yeah, ভীষণ ভালো এপিসোডটা হচ্ছে, ভীষণ ভালো লাগছে। কৌশিক অফিস থেকে এসে পড়েছে। কেমন ছিল তোমার day?
Day, you know how Mondays are, so অনেক কাজ থাকে, অনেক রিপোর্টস, মগর yeah, অনেক ট্রাফিক ছিল আজকে coming back home, so yeah, pretty tired.
ইয়া, ওকে, ঠিক আছে। এখন তাহলে তুমি একটু রেস্ট করে নাও, চেঞ্জ করে তারপরে আমরা ডিনার করি।
Okay.
আজকে বেক চিকেন হবে আবার।
All right.
ওকে, চলো এখন তুমি রেস্ট করো। আমাদের ডিনার হয়ে গেছে এন্ড আমরা কি দেখছি এখন?
So আমরা নিউজ দেখছি and একটা নিউজ সেগমেন্ট প্লে করছিল that একটা 102 year old woman from Britain O skydive করলো, and আমরা কালকেই কথা বলছিলাম about skydiving.
ইয়া, যে like Yeah, like old হয়ে গেলে স্কাই ডাইভিং অনেক তোমরা এসব রিস্ক নিতে পারো। এই দেখো দেখাচ্ছে 102 ইয়ার্স ওল্ড এই লেডিটা। She is yeah like oldest women in Britain, এরকম কিছু একটা বললো না, Like history create করছে।
That's amazing. Yeah.
বাট হ্যাঁ, আমরা এখন আমরা যদি 102 অব্দি বেঁচে থাকি তাহলে আমরাও করতে পারি, But না এখন করতে চাই না।
Okay. All right.
এখন Like লাইফে এত রিস্ক নেওয়ার দরকার নেই, তাই তো?
Okay. Okay. Yeah.
কি তুমি করতে চাও?
আমি করতে পারি if তুমি আমাকে পে করবে তাহলে করতে পারি।
না, I'm not gonna pay you.
ঠিক আছে তাহলে। All right. Fine.
<laughs> But if you pay me, I'm not doing it either.
Okay তাহলে। All right.
<laughs> But yeah, এই লেডিটা দেখে নাও, এটা নিউজে আছে, দেখো ওয়ান নিউজ। আমরা রোজ বিকেলবেলা নিউজ দেখতে ভালোবাসি, তো তখন এই নিউজটা ভাবলাম তোমাদেরকে দেখাই। ওকে, সো আমি mealprep করে নিয়েছি। এটা কৌশিকের লাঞ্চ ফর 3 ডেজ, এটা আমার lunch for 2 days. So yeah, perfectly ready. আগামী দুদিন কোনো লাঞ্চ রেডি করতে হবে না, আর কৌশিকের জন্য 3 দিন, আমি আরেকদিন অন্য কিছু একটা বানিয়ে নেবো। বাট এটা করাতে না একটু লাইফ লাইক ইজি হয়ে যায়। সো ইয়া, ভাবলাম তোমাদের আজকে দেখিয়ে দিই। ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে। এই দেখো আমি হট ওয়াটার বটল নিয়ে রেডি হয়ে পড়েছি জাস্ট বেড টাইমের জন্য। এখন জাস্ট একটু ফ্লস ব্রাশ করতে হবে, জানোই তো ডেন্টিস্টের কাছে বারবার যেতে হচ্ছে ডেন্টাল ইস্যুসের জন্য। সো তোমরাও প্লিজ রোজ লাইক newzealand এ আসার আগে please take care of your teeth, because dental expenses এখানে অনেক হাই। বাট হ্যাঁ, এখন আমি জাস্ট শুয়ে পড়বো, because কালকে থেকে আমার কাজ শুরু, লাইক সেম রুটিন, আর সিক লিভ নেওয়া যাচ্ছে না। হাতের ব্যথাটা বলবো পুরোটা তো কমেনি। হ্যাঁ, হট ওয়াটার বটল ইউজ করছি, ওই যেটা দিয়েছে খাবারটা ওটাও ইউজ করছি, অ্যান্ড এখানে ভলটারেন একটা পেন রিলিফ জেল আছে, ওটাও ইউজ করছি। বাট কিছুতেই না পারফেক্ট অরিজিনাল লাইক অরিজিনাল ভার্সনে হাতটা ফিরছে না, আর ডান হাতটা অনেক বেশি ইউজ করছি বলে ডান হাতটাও ব্যথা করছে। বাট কি আর করা যাবে, কাজ তো করতেই হবে। হ্যাঁ, আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দেবো, because এখন শুয়ে পড়বো অ্যান্ড কালকে আবার উঠতে হবে সকালবেলা। বাট হ্যাঁ, আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis YouTube channel. তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। Bye bye.